যদি মাজার যদি ভাগ্যের পরিবর্তন করতে পারতো, তাহলে ওখানে যে ফকিরগুলো বসে থাকে তাদের ভাগ্যের পরিবর্তন হতো। অনেক মাজার আমরা শুনেছি নাচ গান নৃত্য হয়, বিশাল টাকার বিনিময় হয়ে এখানে আদান প্রদান হয়। সম্প্রতি আমরা বেশ কিছু ঘটনা আমাদের দৃষ্টিগোচর হয়েছে, সেটা হচ্ছে মাজারে আসলে এক ধরনের মাজার কেন্দ্রিক, মাজারকে কেন্দ্র করে এক ধরনের অনৈতিক কর্মকাণ্ড আসলে চলে। প্রকৃত মাজারে যে ধরনের আমরা অনেকে টাকা পয়সা দেই, মানত করি, অনেকে আবার বিভিন্ন ধরনের কর্মকাণ্ড সেখানে পরিচালিত হয়। প্রকৃতপক্ষে আচ্ছা বলেন তো, কোনো মাজার যদি কারো ভাগ্যের পরিবর্তন করতে পারতো, তাহলে তো কর্ম করা লাগতো না। প্রত্যেকটা মাজারের কাছে যান, সেখানেই দেখবেন প্রচুর ফকির, প্রচুর কিছু দালালরা অবস্থান করছে। আচ্ছা, যদি মাজার যদি ভাগ্যের পরিবর্তন করতে পারতো, তাহলে ওখানে যে ফকিরগুলো বসে থাকে তাদের ভাগ্যের পরিবর্তন হতো। নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে, মাজার যদি আপনার কোনো অবস্থার পরিবর্তন করতে পারতো, তাহলে তো সকলেই নামাজ রোজা সবকিছু বাদ দিয়ে মাজারে পড়ে থাকতো। প্রত্যেকটি ঢাকা শহর থেকে বাংলাদেশের অনেকগুলো মাজারের কথা যদি বলি, আজকে শাহ আলীর মাজার আছে, আপনারা এখানে দেখছেন গুলিস্তানে মাজার আছে, বিভিন্ন জায়গায় মাজার যারা শুয়ে আছেন সেখানে, তারা কিন্তু বলে না সেখানে মোমবাতি দিতে, তারা কিন্তু বলে না যে কবর অন্ধকার হয়ে গেছে, তোমরা মোমবাতি দাও, আমাদের এখানে সওয়াব যাচ্ছে, আমাদেরকে টাকা দাও। তারা কি টাকার ভাগ কি যিনি শুয়ে আছেন কবরে তিনি কি পান? তার মানে এটা একটা বিশাল সিন্ডিকেট ব্যবসা চলে, বিশাল ব্যবসা কিন্তু এই মাজার ব্যবসা। আমরা বলতে চাই এ ধরনের ব্যবসা বন্ধ করতে হবে এবং সরকার যে উদ্যোগ নিচ্ছে আমি সাধুবাদ জানাই। কোন ধরনের ভণ্ডামি মাজার ভিত্তিক, অনেক মাজার আমরা শুনেছি নাচ গান নৃত্য হয়। আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি হচ্ছেন দুজাহানের বাদশাহ, আমরা সেখানে যাইনি? আমরা তো সেখানে যাই উমরা করতে। সেখানে কি আপনি দেখছেন কি টাকা মানত করতে, সেখানে মোমবাতি আগরবাতি জ্বালাতে? তাহলে আমরা সেখান থেকে কেন শিক্ষা নেই না? আমরা বাংলাদেশে, সৌদি আরবে কয়টা মাজার আছে? বাংলাদেশে মাজারগুলোতে এক ধরনের অবৈধ সিন্ডিকেট ব্যবসা চলে, বিশাল টাকার বিনিময়ে এখানে আদান প্রদান হয়। এর সাথে কারা জড়িত? যখন যে ক্ষমতায় থাকে, তাদের দলীয় স্থানীয় নেতাকর্মীরা এই সিন্ডিকেট করে লক্ষ লক্ষ কোটি টাকার বাণিজ্য করে। এগুলা বন্ধ করতে হবে। কোনো মাজারে পূজা দেওয়া, কোনো মাজারে মোমবাতি দেওয়া, আগরবাতি দেওয়া, টাকা দেওয়া, এটা কোথাও জায়েজ নাই। এটা কেউ করবেন না। আপনারা সতর্ক হন, প্রয়োজন স্টাডি করেন। আমি সাধুবাদ জানাই এই সরকারকে, এই অন্তর্বর্তীকালীন সরকারকে, যারা ইতিমধ্যে উদ্যোগ নিয়েছে। আমরা দেখেছি শাহজালাল শাহপরান মাজারে সেখানে নাচ গানের যে নৃত্য সেগুলোকে উঠিয়ে দিচ্ছে। আমরা শুনেছি গোলাপ শাহ মাজার এটা ভেঙে দেওয়া হবে। মাজার ভেঙে দিলে ক্ষতি নেই, মাজারের মাধ্যমে তো সওয়াব কবরে পৌঁছে না।
তাকে যদি ভালোবাসেন, তার অনুসারী হন, দোয়া করেন, কোরআন শরীফ পড়েন, তার জন্য দোয়া করেন, আত্মীয় স্বজনের জন্য। মোমবাতি আগরবাতি দিয়ে আর টাকা দিয়ে যদি শান্তি আসতো, তাহলে মানুষ তাই করত মৃত্যুর পরে। তাহলে এ ধরনের ভণ্ডামি, এ ধরনের বীভৎসতা, এ ধরনের অন্যায় কাজ থেকে সকলে বিরত থাকবেন, সচেতন করবেন। এবং এই সকল আমরা এখন প্রতিবাদী হয়ে আমরা বন্ধের জন্য আমরা সকলে ভূমিকা নেই।